ঈশ্বরদীর ভেতরে যদি পর্যটক স্থানগুলোর কথা বলা হয়, শুরুতেই আসবে পাকশি হার্ডিঞ্জ ব্রিজ এমনকি ঈশ্বরদী সাঁড়াঘাট। আর আজকে ঈশ্বরদী সাঁড়াঘাটে কিন্তু ফিতা কাটার মাধ্যমে উদ্বোধন হয়ে গেল I love Ishwardi.
Finally মানে বর্তমানে চলে আসলাম ঈশ্বরদী সাঁড়াঘাটে। আর এখানে আসার কারণ মানে আপনাদের একটা সুন্দর ইনফরমেশন দিব, যেটা আমাদের ঈশ্বরদীবাসীর জন্য একটা বড় পাওয়া। আপনারা অনেকেই জানেন যে ঈশ্বরদী সাঁড়াঘাটে একটা আর কি I love Ishwardi যেটা, হ্যাঁ ওইটা আর কি এখানে স্থাপিত করা হয়েছে, হ্যাঁ যার কারণে মূলত আমরা আসছি এইখানে সেটা দেখার জন্য, মানে কাছ থেকে এমনকি উপর থেকে ফুটেজ নেব। দেন আমি দেখাচ্ছি লোকেশনটা কোথায়। লোকেশনটা হচ্ছে সারাঘাটে যে রাস্তাটা, সেই রাস্তা দিয়ে সোজা চলে আসলে ওই দিকে গেলে কিন্তু জিরো পয়েন্ট, দেন অপোজিট সাইডে তাকালেই এই যে এইখানে কিন্তু সেই লেখাটা। আর দেখলাম যে এখানে আসার পরে সুন্দরভাবে সাজানো হয়েছে, মানে যেহেতু এটা আর কি উদ্বোধন হবে যার কারণে সাজানো হয়েছে। তাই ভাবলাম যে বাসায় বসে থেকে কি করবো, একটু আসি এখানে ঘুরে ফিরে যাই। আর যেহেতু এটা আমাদের ঈশ্বরদীর একটা বড় পাওয়া, সেখানে তো আসাই লাগবে ভাই। এই যে আমার সামনে I love Ishwardi, মূলত এরকম লেখা আমরা দেখছি হচ্ছে রাজশাহী নোঙরে, কিন্তু আমরা সচরাচর এরকম দেখে রাখছি, বাট আমরা যে ঈশ্বরদীবাসী এত সুন্দর একটা মানে সারাঘাটে এরকম ভাবে লেখা থাকবে I love Ishwardi, এটা কিন্তু আমাদের জন্য গর্বের বিষয়। এখানে আসার পরে এই যে আমাদের ভালোবাসার মানুষ, কি অবস্থা ভাই, ভালো আছো?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ ভালো আছি। তো এই যে এখানে আরেকটা, কি অবস্থা ভাই?
এটা কিন্তু আপনার একটা বড় ভক্ত ভাইয়া।
Thank you ভাই। আমার ভিডিও তোমাদের কাছে কেমন লাগে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে। মেবি আপনার কণ্ঠটা কিন্তু অনেক সুন্দর।
Thank you, thank you. আসলে তোমাদের অসংখ্য ধন্যবাদ। তো কি মনে হয় সামনের দিকে কি আরো ভালো কিছু করতে পারবো?
অবশ্যই, অনেক দূরে যাবে,
ইনশাল্লাহ। ভাইদের কিন্তু ফার্স্টে এসে আমার সাথে কথা বলছে, বাট নিতে পারি নাই তখন। কি অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি?
এই তো। তো আচ্ছা আরেকটা কথা, যে যে আমাদের ঈশ্বরদীর ভেতরে যে I love Ishwardi, এটা আপনার কাছে কেমন লাগছে?
অনেক সুন্দর একটা স্থাপনা, ভালো লাগছে।
এইদিকে তাকাই বলেন।
অনেক সুন্দর একটা স্থাপনা, অনেক ভালো লাগছে এটা।
আসলেই আমাদের ঈশ্বরদীবাসীর জন্য কিন্তু এটা একটা গর্বের বিষয়, কারণ আপনি এই I love Ishwardi এইখানে দিছে, এর আগে আপনি কোথায় দেখছেন? মানে I love
অনেক জায়গায় রাজশাহী, সিলেটে অনেক জায়গায় দেখছি, কিন্তু আমাদের ঈশ্বরদী ছিল না।
হ্যাঁ ফার্স্ট টাইম ঈশ্বরদীতে। নাম কি? হ্যাঁ তোমার নাম কি? খাদিজা। তোমার বাসা এখানে? এখানেই? তুমি কিন্তু অনেক কিউট আছো জানো, সত্যি জানো না? আসলে ও অনেক কিউট। তো আমরা এখানে ফুটেজ নিয়েছিলাম, তো ও এসে এসে দেখার জন্য ইয়ে করছিল, তাই ভাবলাম যে নিই একটু তোমার। হুম cute girl.
তবে ঈশ্বরদী সাঁড়াঘাটে আসার পর আমি কখনো ভাবতেই পারি না যে এত ভালোবাসার মানুষের দেখা হয়ে যাবে। দেন এদের সাথে আমি একটু সময় টময় কাটাচ্ছিলাম। পার্সোনালি সব থেকে বেশি সুন্দরতম মুহূর্ত আমার হচ্ছে আমার ভালোবাসার মানুষের সাথে সময় কাটানো। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, এইভাবেই আমাকে সব সময় সাপোর্ট ও ভালোবাসা দিবেন যাতে সামনের দিকে আরো ভালো কিছু করতে পারি। আমরা আসছিলাম হচ্ছে বিকেল সাড়ে চারটার দিকে, যার কারণে তেমন একটা তখন ভিড় ছিল না। দেন আমি আর সিয়াম ভাই বসে একটু আড্ডা মাড্ডা দিচ্ছিলাম, কিন্তু মুহূর্তেই দেখলাম যে প্রচুর ভিড় হয়ে গেছে। এদিকে দেখলাম যে সাংবাদিক টাম্বাদিক এসে পুরাই ঈশ্বরদী সারাঘাটটা ভরে গেছে, সবাই যার যার মতো ইন্টারভিউ নিচ্ছিল, আর এদিকে আমি বসে বসে সবগুলো দেখতেছিলাম।
ভাই বুঝলাম না, ভিডিও বানানো বাদ দিয়ে সাংবাদিকতায় যোগদান দিয়েছেন নাকি? এই যে আপনার হাতে এনটিভি,
এই যে আসি ধরা দিছে এনটিভি।
এনটিভির হচ্ছে ভিডিও মেটা আজ থেকে বন্ধ, আজকে আজকে থেকে সাংবাদিকতাই করবো।
অবশেষে সেই মুহূর্তটা চলে আসে, মানে ফিতা কাটা। তবে দেখলাম যে সাংবাদিকের ঠেলাঠেলিতে মানে আমি জায়গায় পাচ্ছিলাম না, মানে এতটা সাংবাদিক চলে আসছিল। কিন্তু আমিও ছিলাম নাসর বান্দা, মানে যে করে হোক আমাকে ভিডিও ক্লিপ নিতেই হবে, যার কারণে এই ভিড়ের ভেতরে ঠেলাঠেলি করে ফোনটাকে একটু উঁচা করে ধরছিলাম যাতে সামনে থেকে আমি একটু কিছু ক্লিপ নিতে পারি। অবশেষে ফিতা কাটার মাধ্যমে আর কি এটা উদ্বোধন হয়ে যায়। আমরা প্রথমের দিকে আসার পরে কিছু ড্রোন ফুটেজ কালেক্ট করে নিয়েছিলাম, কারণ আমরা বুঝতে পারছিলাম যে এখানে আর কিছুক্ষণ পরে অনেক ভিড় হয়ে যাবে, যার কারণে তেমনভাবে আমরা ফুটেজ নিতে পারবো না। কিন্তু এখানে আসার পরে দেখলাম যে আশেপাশে প্রচুর গাছগাছালি ছিল, যার কারণে আমাদের ড্রোনটা ঠিকভাবে ফুটেজ নিতে পারে নাই, মানে গাছগাছালিতে বেঁধে যাওয়ার ভয় ছিল। তারপরেও আমরা চেষ্টা করছি এখানকার সৌন্দর্য, এমনকি I love Ishwardi যে লেখাটা মানে কাছ থেকে নেওয়ার। তো যাক, আজকে আর বেশি কথা বলবো না, যদি আমার কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এমনকি এখনো যারা যারা ঈশ্বরদী সাঁড়াঘাটে I love Ishwardi লেখাটার কাছে আসেননি, এমনকি ফটোশুট করেননি, জলদি করে চলে আসুন। লোকেশন তো অলরেডি জেনেই গেছেন, আর যারা ঈশ্বরদীর বাইরে তাদের শুরুতেই ঈশ্বরদী আসা লাগবে। দেন ঈশ্বরদী রেলগেট থেকে আপনি যদি যে কোনো অটোওয়ালাকে বললে আপনাদেরকে নিয়ে যাবে ঈশ্বরদীর সাঁড়াঘাটে। তো যাক, আজকের ভিডিওটা মেনলি এ পর্যন্তই ছিল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা নতুন অবশ্যই পেজটাকে ফলো দিবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।